হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি মজাদার একটি পাউরুটি দিয়ে পিৎজার রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। যে যেখান থেকে আমার রেসিপিটা দেখছেন, রেসিপিটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। পাউরুটি দিয়ে মজাদার একটি পিৎজা রেসিপি, যেটা না ট্রাই করলে আপনারা বিশ্বাস করবেন না যে এত মজাদার একটা পিৎজা রেসিপি পাউরুটি দিয়ে তৈরি করা সম্ভব। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমি চারটে পাউরুটি নিয়েছি, সেটা আমি একটা কেচির সাহায্যে ছোট ছোট পিস করে কেটে নিব। সবগুলো পাউরুটি আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এর মধ্যে আমি জাল করা লিকুইড দুধ আমি এক কাপ পরিমাণ দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি দুটা ডিম দিয়ে দিব। রুমটা দুটো ডিম আমি দিয়ে দিয়েছি আর দুই চামচ সুজি। সুজিটা দিলে এটা অনেক সফট হবে পিৎজাটা, আর খেতেও অনেক মজা হবে। সুজিটা দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে আমি সুন্দরভাবে সবগুলা উপকরণ মাখিয়ে নিব। দেখুন সুন্দরভাবে আমি ম্যাশ করে নিয়েছি আর কত সুন্দর সফটভাবে মিশেও গেছে। এবার আমি চিকেনটা তৈরি করে নেব। আমি বুকের মাংস নিয়েছি, কিছু পরিমাণ নিয়ে সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি। এর মধ্যে আমি রসুন আর আদা পেস্ট এক চামচ দিয়ে দিয়েছি, এক চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ গোলমরিচ গুঁড়া, এক চামচ সয়া সস, পরিমাণ মতো লবণ আর এক চামচ টমেটো কেচাপ দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নেব। দেখুন আমি সুন্দরভাবে মাখিয়ে নিব। এটা মাখিয়ে নিয়ে অনেকক্ষণ রাখা লাগবে না, সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে। এবার মাখিয়ে নিয়েছি, এবার আমি ভেজে নেব। আমি দুই চামচ তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে আমি মাখিয়ে রাখা চিকেনগুলো ভেজে নিব। চিকেনগুলো বেশি ভাজা যাবে না, ভেজে বেশি ভাজা হয়ে গেলে শক্ত হয়ে যাবে, সেজন্য অল্প পরিমাণ ভাজতে হবে। আর এই চিকেনটা তেল লো হিটে রাখলে বা ভাজলে হবে না, একটু হাই হিটে ভাজতে হবে, নাহলে চিকেন থেকে পানি ছেড়ে দিবে। এবার আমার চিকেনগুলো ভাজা হয়ে গেছে, আমি চিকেনগুলো বেশি ভাজবো না। এবার আমি চিকেনগুলো উঠাই নিব। চিকেনগুলো আমি উঠাই নিয়েছি। আগে থেকে যে পাউরুটির ডোটা তৈরি করা ছিল সেটা আমি ওই একই তেলের উপরে দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দরভাবে আমি গোল শেপে চামিচ দিয়ে সমান করে নিয়েছি। দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি নিচের অংশটা সিদ্ধ হওয়ার জন্য রেখে দিব। দেখুন আমার নিচের অংশটা হয়ে গেছে, এবার আমি উল্টায় নেব। যেহেতু পাউরুটি দিয়ে করা অনেক সফট, সেজন্য উল্টাতে গেলে ভেঙে যাবে, সেজন্য আমি একটা প্লেটের সাহায্যে উল্টায় নিব।
আমি একটা কড়ার উপরে প্লেট দিয়ে সেটা আমি উল্টায় নিব। দেখুন আমি প্লেটের সাহায্যে উল্টায় নিয়েছি। উল্টায় নিয়ে আমি উপরে পরিমাণ মতো টমেটো কেচাপ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে পিৎজা সস দিয়ে দিতে পারেন। টমেটো কেচাপ দিয়ে দেওয়ার পরে পরিমাণ মতো আমি যে যেমন চিজটা খাবেন, বেশি চাইলে বেশি দিতে পারেন, কম চাইলে কম দিতে পারেন। চিজটা দিয়ে আমি চিকেনের ভাজা টুকরোগুলো সবগুলো আমি সুন্দর করে দিয়ে দিব। দিয়ে দিয়ে আমি ছোট ছোট কিউব করে টমেটো কেটে রাখছি, সেটাও দিয়ে দিব সুন্দর করে। আর পেঁয়াজ কুচি, একইভাবে পেঁয়াজও আমি কেটে রাখছি, সেটাও দিয়ে দেবো। দিয়ে দেওয়া হয়ে গেলে উপর থেকে আবার আমি চিজ দিয়ে দেবো। চিজ দিয়ে আবার ঢেকে দেবো। দেখুন ঢেকে রাখলে চিজটা গলে গেলে পিৎজাটা তৈরি। দেখুন পিৎজাটা কত সুন্দরভাবে হয়েছে, একদম রেস্টুরেন্টের মতো। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আমার পিৎজাটা খেতে অনেক মজা হয়েছে আর অসম্ভব সুন্দর, একদম রেস্টুরেন্টের মতোই হয়েছে। দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর। আশা করি আমার রেসিপিটা আপনাদের পছন্দ হবে। ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক সাবস্ক্রাইবার করবেন। আশা করি আমার পিৎজা রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার পাশেই থাকবেন, সাপোর্ট করবেন। আর প্রশ্ন থাকলে কমেন্ট করবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার দেখা হবে। ধন্যবাদ বন্ধুরা।